মেডিলাইফ মিডিয়ার সম্মানিত দর্শক শ্রোতাদেরকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তৌফিক আহমেদ, সহকারী অধ্যাপক, ইন্টারনাল মেডিসিন বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ডায়াবেটিস চিকিৎসায় ইনসুলিন ব্যবহার। সকল ডায়াবেটিস রোগীদেরকে ইনসুলিন প্রয়োজন হয় না। টাইপ ওয়ান ডায়াবেটিস যাদের আছে তাদের শুধুমাত্র ইনসুলিন দিয়ে চিকিৎসা করা হয়। টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে আমাদের কিছু মুখে খাওয়ার ওষুধও খেতে পারি। কিছু রোগী কমপ্লিকেশন হিসেবে ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, রেটিনোপ্যাথি, অন্য কোনো কিছু হলে সেক্ষেত্রে আমাদের একটা সময় যে ইনসুলিনে যাওয়ার প্রয়োজন পড়ে। একবার ইনসুলিন শুরু করলে রুগীদেরকে সারা জীবন ইনসুলিনের চিকিৎসা করতে হবে, সেটা টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে সবসময় সত্য নয়। অনেক সময় আমরা যদি ইনসুলিন দেওয়ার পরে ডায়াবেটিস সম্পূর্ণ কন্ট্রোলে নিয়ে আসতে পারি, সেক্ষেত্রে আমরা মুখে খাওয়ার ওষুধে অনেক সময় সুইচ করতে পারি। ইনসুলিন যেমন একটা চিকিৎসা পদ্ধতি, তার ডিসিপ্লিন বা হাঁটাও আর একটা চিকিৎসা পদ্ধতি। সুতরাং ইনসুলিন নিলেও তাকে অবশ্যই হাঁটতে হবে। তার যে অন্য যে নিয়মগুলা, খাদ্যাভ্যাস কন্ট্রোলে রাখা, হাঁটা, এগুলো আপনাকে পরিপূর্ণভাবেই মানতে হবে। ইনসুলিন নিলেই যে রোগী খারাপ দিকে যাচ্ছে সেটা সবসময় বলা যাবে না। আমরা যদি আমাদের যে মুখে খাওয়ার যে ওষুধ আছে, আমরা বলি ওরাল হাইপোগ্লাইসেমিক ড্রাগ বা ওরাল অ্যান্টি ডায়াবেটিক ড্রাগে যদি পরিপূর্ণভাবে কন্ট্রোল না হয়, অর্থাৎ আমাদের যে টার্গেট থাকে, প্রত্যেকটা রুগীটার রুগীর একটা নির্দিষ্ট টার্গেট থাকে যে খালি পেটে তাকে কত আনতে হবে, খাওয়ার দুই ঘন্টা পরে কত আনতে হবে। সে যদি আমি মুখে খাওয়ার ওষুধে যদি ওই টার্গেটে পৌঁছাতে না পারি বা অন্য কোনো কমপ্লিকেশন থাকে যেগুলোর জন্য ইনসুলিন ইন্ডিকেশন, তখনই আমরা ইনসুলিন দিই। এখন সেটি সেই জন্য বলা যাবে না যে ইনসুলিন দেওয়া হচ্ছে মানে রুগী খারাপ হয়ে গেছে, সেরকম বিষয়টা সেরকম না। তো ইনসুলিন দেওয়ার সময় আমরা অনেক সময় বলেন যে আমি তো ইনসুলিন ঠিকমতো নিচ্ছি কিন্তু আমার তো ডায়াবেটিস কন্ট্রোল হচ্ছে না। সেক্ষেত্রে ইনসুলিন দেওয়ার ক্ষেত্রে ইনসুলিনের যে টেকনিক, আমি ইনসুলিনটা কোথায় দিচ্ছি, আমাদের জীবন দিতে হয় কোথায়, পেটে দেওয়া যায়, হাতে দেওয়া যায়, পায়ে দেওয়া যায়। এখানে নির্দিষ্ট জায়গায় যদি আপনি না দিয়ে থাকেন, চামড়ার নিচে দিতে হবে। যদি অনেক সময় দেখা যায় যে আমরা ইনসুলিন দিচ্ছি কিন্তু ইনসুলিনে দেওয়ার যে জায়গাটা জায়গাটা ঠিক নেই বা সঠিক নিয়মে আমরা দিচ্ছি না, সেক্ষেত্রে অনেক সময় ইনসুলিনটা ঠিকমতো কাজ কাজ করে না। ইনসুলিন আমরা সংরক্ষণ করাটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ইনসুলিন সাধারণত আমাদের কী করতে হয়, ফ্রিজে, নর্মাল ফ্রিজে যে আছে সেখানে আমাদের সংরক্ষণ করতে হয়। সেক্ষেত্রে আমাদের সমস্যা। অনেক সময় আমরা বলি যে ইনসুলিন নেওয়ার পর আমার যে স্থানে দেই সেখানে আপনাকে কালো হয়ে যাচ্ছে বা ব্যথা করছে। ইনসুলিনটা আমরা কি করি, ইনসুলিনটা ফ্রিজ থেকে বের করে দশ পনেরো মিনিট পরে যদি আমরা ইনসুলিনটা শরীরের নির্দিষ্ট স্থানে যথাযথ নিয়মে আমরা দিই, সেক্ষেত্রে আমাদের এই যে কমপ্লিকেশনগুলো সেগুলো একটু কম হয়। ইনসুলিন নিয়ে এবং ডায়াবেটিস নিয়ে যদি আর কারো কোনো কমেন্ট থাকে কমেন্ট বক্সে জানান, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব।